আপনারা জেনে থাকবেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট বেশ কিছুদিন আগে আমাদের আন্দোলনের মুখে পড়ে আওয়ামী লীগ সহ তাদের অঙ্গ সংগঠনের সকল কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করেছে, কিন্তু তাদের বিচার যত ঘনীভূত হচ্ছে তারা ততটা অ্যাক্টিভ হচ্ছে। আমরা দেখে থাকবো যে বাইরের দেশে আমাদের নেতাকর্মীরা যখন যাচ্ছে তাদের উপরে হামলার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় স্যাবোটেজ করে, এই যে সিইপিজেড ধরেন বা বিমানবন্দর ধরেন বা বিভিন্ন জায়গায় তারা স্যাবোটেজ করে আগুন লাগানোর কাজ করতেছে এবং দেশের যে অর্থনৈতিক ব্যবস্থা সেখানেও তারা একটা বিরূপ প্রভাব ফেলতেছে। তো আমাদের গণঅভ্যুত্থান থেকে জাগ্রত হওয়া আমাদের যে দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা প্রথম থেকেই হচ্ছে এই আওয়ামী বা ফ্যাসিজমের সব থেকে শক্তিশালী বিরোধিতা করে আসতেছে এবং আমরা সবসময় আওয়ামী লীগ এবং ফ্যাসিজমের বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার। তো তারই প্রেক্ষিতে আমরা প্রতি সময় ইন্টারিম সহ অন্যান্য যে প্রশাসনিক ব্যবস্থা আছে তাদেরকে সবসময় একটা প্রেশার ক্রিয়েট করে আসতেছি, তারা যাতে দ্রুততম সময়ের ভিতরে এই ফ্যাসিস্টদের বিচার এবং বিচার কার্য সম্পাদন করে। কিন্তু সেখানে তারা ধীরস্থির যেই কালক্ষেপণ করছে, এই কালক্ষেপণে এই আওয়ামী লীগ বা ফ্যাসিজমের এবং তাদের অঙ্গ সংগঠনগুলো সক্রিয় হচ্ছে। গতকালকে দেখে রাখবেন প্রায় 25টা বিভিন্ন স্পটে তারা মিছিল করার মতো দুঃসাহসিক কার্যক্রম করছে এবং এটা প্রতিনিয়ত চলে আসতেছে। প্রশাসন গ্রেফতার করতেছে, আবার তারা জামিনে বের হয়ে যাচ্ছে, আবার সংঘবদ্ধ হচ্ছে এবং তাদের বিশাল যে ফাইন্যান্স সিস্টেম, সেই ফাইন্যান্স সিস্টেমে তারা ফাইন্যান্স পাচ্ছে। তো সেগুলোর বিপরীতে আমাদের অবস্থান যেহেতু তাদের বিপরীতে, তা আমরা নিজেদের মধ্য থেকে সোর্স করার ট্রাই করতেছি যে তারা সংঘবদ্ধ হচ্ছে কোথায় এবং তারা কি করার চেষ্টা করতেছে। তারই প্রেক্ষিতে গতকালকে আমাদের হচ্ছে নিউ মার্কেট যে দোস্ত বিল্ডিং, উত্তর জেলা আওয়ামী লীগের যে অফিসটা ছিল, সে অফিসে আমরা বেশ কিছুদিন ধরে খবর পাচ্ছিলাম যে ওখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসা যাওয়া করতেছিল নিয়মিত এবং তারা বিভিন্ন রকমের নাশকতার পরিকল্পনা করছিল। যার প্রেক্ষিতে আবার 25টা মিছিল, দুইটা ঘটনা যখন পাশাপাশি হচ্ছে এবং বিচার ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের বিচার কার্যে তাজুল ইসলাম সহ অন্যান্যরা যখন হচ্ছে যে আপনার এই বিচার কার্যক্রমকে ত্বরান্বিত করতেছে, তখন আমরা দেখলাম আবার সার্জিস আলমের গাড়ি বহরে হচ্ছে হামলা হইল। তো সবকিছু মিলে আমাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় এবং এই প্রতিক্রিয়ার প্রেক্ষিতে আমরা হচ্ছে গতকালকে 3:30টার পর কোতোয়ালিস্থ মানে কোতোয়ালি থানার অধীন নিউ মার্কেট এরিয়ার দোস্ত বিল্ডিং এ হচ্ছে আমরা অবস্থান নেওয়ার চেষ্টা করি এবং সেখানে আমাদের অঙ্গ সংগঠন যারা ছিল তারা উপস্থিত ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে জুলাইয়ের যে মেইন স্টেক হোল্ডার বা যারা প্রধান শক্তি তারা সকলে উপস্থিত ছিল এবং আমরা সেখানে গিয়ে দেখতে পারি মানে তাদের অবস্থানের সকল প্রমাণ সেখানে বিদ্যমান ছিল। অর্থাৎ হচ্ছে ওরা যে পানির বোতল থেকে শুরু করে বিভিন্ন জিনিস যেগুলা দেখে বোঝা যাচ্ছে, আলামত দেখে বোঝা যাচ্ছে যে তারা এখানে নিয়মিত আসা যাওয়া করতেছে। তো এগুলা দেখে ওগুলোর প্রেক্ষিতে আমরা গতকালকে সেখানে অবস্থান করি এবং এই অবস্থানের প্রেক্ষিতে আমরা আজকে একটা সংবাদ সম্মেলন, আমরা দেখলাম যে মিডিয়া সহ বিভিন্ন জায়গায় নানাবিধ হচ্ছে ইনফরমেশন তারা প্রচার করতেছে, যেগুলা কিছুটা হচ্ছে যে আপনার মিসলিডিং বা ইনফরমেশন না জানার কারণে। তা আমরা চাইতেছি যে আমাদের যে বক্তব্য সেটা মিডিয়ার সামনে সহ দেশবাসীর সামনে উপস্থাপন করার জন্য। তো সবকিছুর প্রেক্ষিতে আমরা এখানে একটা লিখিত বিবৃতি নিয়ে আসছি আপনাদের সামনে। আমাদের লিখিত বিবৃতিটা উপস্থাপন করবে আমাদের যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ ইরফানুল হক। তার আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি মোহাম্মদ রাফসান জানি, যুগ্ম সমন্বয়কারী, চট্টগ্রাম মহানগর কমিটি, সমন্বয়কারী কমিটি।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইরা। গতকালকে দুজ বিল্ডিং এর বিষয়টা আমি আপনাদেরকে এখন আমাদের লিখিত বক্তব্যটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, ফেসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের অগ্রনায়ক প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশের এক ক্রান্তি লগ্নে নিজেদের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা অবগত আছেন, ফেসিবাদী রাষ্ট্রবিরোধী সংগঠন আওয়ামী লীগের সকল ধরনের কার্যক্রম নিষিদ্ধ করা হলেও তাদের রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড থেমে নেই। দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে তাদের বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা আপনাদের মাধ্যমে জানতে পারি প্রতিদিন। এই সকল কর্মকাণ্ডের অংশ হিসেবে তারা চট্টগ্রামেও বিভিন্ন জ্বালাও পোড়াও অগ্নিসংযোগের সাথে সংযুক্ত, তা আপনারাও জানেন। আমরা জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের শান্তিকামী মানুষদের সাথে সাথে নিয়ে তাদের বিভিন্ন নীল নকশা ইতিমধ্যে নস্যাৎ করেছি। গত 18ই অক্টোবর শেখ রাসেলের জন্মদিনকে কেন্দ্র করে একদল সন্ত্রাসী চট্টগ্রামের দুজ বিল্ডিংয়ে একত্রিত হয়ে মিটিং করে এবং বাকলিয়া এক্সেস রোডে কার্যক্রম সংগঠিত করার আগেই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে তাদের আইনের আওতায় নিয়ে আসতে সমর্থ হই। এই ঘটনা আমাদের ব্যাপকভাবে নাড়া দেয়, কারণ আপনাদের মতো আমরাও অবগত ছিলাম এই রাষ্ট্রবিরোধী ফেসিবাদী সংগঠনের সকল কার্যালয় 5ই আগস্টের গণ অভ্যুত্থানকারীরা নস্যাৎ করে দেয়। কিন্তু গতকাল আমরা দুজ বিল্ডিংয়ে উপস্থিত হয়ে দেখতে পাই তারা সেখানে সেট আপ অফিস চালায়, যার আলামত হিসেবে তাদের দলীয় লিফলেট, কেন্দ্রীয় নেতাদের প্রতিকৃতি, খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা আমরা দেখতে পাই। এমত অবস্থায় বিল্ডিংয়ের দায়িত্বপ্রাপ্তদের সাথে কথা বলে জানতে পারি গত 12 থেকে 15 বছর যাবৎ গণহত্যাকারী এই দলটি অফিস দখল করে বিনা ভাড়ায় এখানে বিভিন্ন অপকর্ম চলমান রাখছে এবং তারা এর থেকে পরিত্রাণের আশায় আমাদের পার্টির সাহায্য প্রার্থনা করেন। আমরা জাতীয় নাগরিক পার্টি দৃঢ়ভাবে ঘোষণা দিতে চাই, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বাংলাদেশে আর ফেসিবাদী সংগঠনের উত্থান ঘটতে দিব না। গণ অভ্যুত্থানের এক দফা ঘোষণার সময় শহীদ মিনারে আমাদের প্রাণের নেতা নাহিদ ইসলাম যে ফেসিবাদ ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের ঘোষণা দিয়েছিলেন, তা বাস্তবায়নে গণ অভ্যুত্থানের শক্তি হিসাবে আপনারা অতীতেও যেমন আমাদের পাশে ছিলেন, তেমনি ভবিষ্যতেও থাকবেন আমাদের পাশে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা, আপনাদের কারো কোনো যদি জিজ্ঞাসা থাকে গতকালকের ঘটনার বা আদার্স কোনো বিষয়ে, সেই সম্পর্কে সরাসরি জিজ্ঞাসা করতে পারবেন। আমাদের আরিফ মঈনুদ্দিন ভাই আছেন, ওনার কাছে সরাসরি।
আমি একটা জিনিস জানতে চাই, আপনারা তো এনসিপি যখন থেকেই গঠন করেছেন যে কোনো বিষয়ে কাজ করার আগে সাংবাদিককে অবহিত করতেন, কিন্তু গতকালকের ঘটনাটা কোনো সাংবাদিককে গণমাধ্যমকে না জানিয়ে আপনারা হঠাৎ করে এই ধরনের একটা বড় কাজে গেলেন কেন, একটু বলবেন বা ব্যাখ্যা করবেন।
আচ্ছা, এটা আমরা আসলে 5 তারিখের গণ অভ্যুত্থানের সময় সারা বাংলাদেশের মধ্যে যে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে যে জনক্ষোভ ছিল, সেই ক্ষোভের অংশ হিসেবে পুরো বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের যত কার্যালয় ছিল সবগুলোই মোটামুটি ভাঙচুর এবং করা হয়, সেটা আপনারা জানেন। এবং তারই অংশ হিসেবে চট্টগ্রামের বীর চট্টগ্রাম ছাত্র জনতাও একই সাথে চট্টগ্রামের যে আওয়ামী লীগের অফিসগুলো ছিল সেগুলো ভাঙচুর করা হয় এবং পরিত্যক্ত ছিল, এগুলো অকেজো ছিল। কিন্তু আমরা গত 2-1 মাস ধরে খবর পাচ্ছি যে সেখানে অফিসগুলো হচ্ছে যে নতুন করে সাজানো হয়েছে, গ্লাস লাগানো হয়েছে, জানালা লাগানো হয়েছে, দরজা লাগানো হয়েছে এবং নতুন করে তালা লাগানো হয়েছে এবং কারা কারা যেন এখানে আসা যাওয়া করে। আমরা এখানে যেতে চাই নাই, আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, আমি কোতোয়ালি থানাকে জানিয়েছিলাম যে আপনারা একটু দেখেন, তিনি ব্যবস্থা নেবেন বলেছিলেন। পরে আমরা সর্বশেষ যখন জানলাম যে এইখানে এই শেখ রাসেলের জন্মদিন পালন করা হবে 18 তারিখ, ওই সময় আমরা গেছিলাম। যাওয়ার পরে এখানে সামনে আমরা কাউকে পাই নাই, কিন্তু আমরা আমাদের সোর্সের মাধ্যমে খবর নিয়ে তাদেরকে অ্যাক্সেস রোডের মুখ থেকে তাদেরকে গ্রেফতার করাই চকবাজার থানাকে বলে এবং তারা এই থানার মাধ্যমে কোর্টে চালান হয়। এবং কালকেও আমরা একই সাথে শুনলাম যে এখানে তারা আবার আসতে যাচ্ছে। তখন ওই মুহূর্তে আমরা তাৎক্ষণিকভাবে এখানে আমরা যখন যেখানে ছিলাম, আমি কাজদের মধ্যে ছিলাম, সেখান থেকে আমরা আসলে রওনা দিই। বাকিরা আমি গ্রুপে মেসেজ দেওয়ার পর বাকিরা অনেকেই আসে সেখানে, এবং সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে সম্পূর্ণভাবে অফিসটা একদম সাজানো, অফিস করার মতো, এবং এটা একটা তাৎক্ষণিক ডিসিশন ছিল আমাদের খবরটা পেয়ে। এটাই
আরেকটা বিষয় যেটা হচ্ছে কি, ধরেন আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে তো আপনারা যেতে পারতেন, আইন শৃঙ্খলা বাহিনীকে কি জানিয়েছিলেন আপনারা?
আমরা প্রতিনিয়ত জানিয়েছি। আমি ইভেন আপনাকে এখনই দেখাতে পারবো যে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মধ্যে মানে জুলাই গণঅভ্যুত্থানের সময় অস্ত্র হাতে এবং পিছনে একজন ব্যক্তি মার্ক করা আছে। আমি কোতোয়ালি থানার ওসিকে এটা ছবি সহ পাঠিয়েছি এবং আমি পিছনে লিখেও দিয়েছি, ভাই তার বাসা এখানে, নাম্বার এখানে ট্রেকিং করেন। আমি এখানে দেখাবো যে মেসেজটা আনসিন, স্টিল আনসিন মেসেজটা। আমরা এগুলো মানে প্রতিনিয়ত জানাই, বাট এটা দুঃখের বিষয় যে মানে জুলাই গণঅভ্যুত্থানের সময় যারা সন্ত্রাসী ছিল, হামলা করেছিল কন্টিনিউয়াস, তারা এখানে আবার স্পর্ধা দেখাচ্ছে। এবং আমাদের এই কিছুদিন আগেও তো আমাদের রামিমকে হচ্ছে ইয়াতে লিং রোডের এখানে হচ্ছে তার উপর ছুরিকাঘাত করা হয় এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে আমাদের কেন্দ্রীয় নেতা সারজিস আলমের উপর পর্যন্ত হামলা করা হচ্ছে। তো আমরা প্রশাসনের উপর আসলে এটা খুবই নিন্দার সাথে বলতে হয় যে তাদের উপর আমরা আসলে মানে যে পরিমাণ রেসপন্সটা আশা করি, তারা গণঅভ্যুত্থানের পরবর্তী গঠিত একটা প্রশাসন, তাদের ওইরকম রেসপন্স আমরা পাই না। তারপর আমরা কালকে ওইখানে যাওয়ার পরে জানিয়েছি কোতোয়ালি থানায়।
আরেকটু একটা বিষয়, গতকালকে গণমাধ্যমে এসেছে আপনার দখলের একটা অভিযোগ এসেছে, এটা কি আপনারা এখন কি করার চিন্তা আছে এবং এটা কি আপনার এনসিপির কোনো কিছু হবে নাকি, এটা নিয়ে আপনাদের
আচ্ছা,
মানে এনসিপি দখল করেছে কিনা?
পরিকল্পনা কি?
হ্যাঁ,
দখল করেছে এটা নিয়ে আপনাদের পরিকল্পনা কি?
আপনি বললেন যে দখলের অভিযোগ এসেছে, তাহলে প্লিজ আমাকে একটু বলেন অভিযোগটা কে করেছে, দখলের অভিযোগটা বা কিভাবে এসেছে, কার মাধ্যমে এসেছে সেটা?
তারা গণমাধ্যমে এসেছে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে, দখলের অভিযোগ একটা আমরা দেখেছি, এটা কি, এটা সত্যতা কি, এটা আমরা জানতে চাচ্ছি।
না, অভিযোগ তো সামন করবে, আপনাকে জানাবে যে ভাই এটা
আমরা অতীতে এই ধরনের ভাই, অতীতে এই ধরনের কাজগুলো ফলো আপ করে দেখা গেছে এগুলো দখল হয়েছে বিভিন্ন জায়গায় দেশে। যদি আমরা এক্সাম্পল দিই, সেটা কি চট্টগ্রামে হতে যাচ্ছে এনসিপির ক্ষেত্রেও কি?
মানে দখল হয়েছে। আমরা এটা আসলে ওখানে যাওয়ার পর আমরা গেছি মূলত তাদের যে সেট আপ সেটা মানে ভাঙচুর করে দিতে। সেখানে আমাদের মেসেজটা পাওয়ার পর ছাত্র জনতা সেখানে এসে উপস্থিত হয় এবং আপনারা জানেন যে বিচার প্রক্রিয়াগুলো যেভাবে আগাচ্ছে, আসলে ছাত্র জনতার যে ক্ষোভটা সেটা এখনো পর্যন্ত আছে সবার মধ্যে। এবং সেখানে শেখ হাসিনার ছবি এবং শেখ মুজিবের বঙ্গবন্ধুর মুরাল দেখার পরে এবং বঙ্গবন্ধু অবশ্যই স্বাধীনতার একজন অন্যতম স্থপতি, কিন্তু সেখানে আপনি দেখেন গত 16 বছরে শেখ মুজিবকে যেভাবে শেখ হাসিনা একটা অস্ত্র হিসেবে ইউজ করা হয়েছে, যখন মানুষের মুখ চেপে ধরা হয় সেখানে বঙ্গবন্ধুকে ইউজ করা হয়েছে, মুক্তিযুদ্ধ চেতনাকে ইউজ করা হয়েছে, জুলুমের সময় মুক্তিযুদ্ধকে ইউজ করা হয়েছে, শেখ মুজিবকে ইউজ করা হয়েছে, ফলে মানুষের ক্ষোভটা এখনো পর্যন্ত আছে। তো সেখানে ছাত্র জনতা সেখানে এটা মুরালটা ভাঙচুর করে এবং এরপরে হচ্ছে যে আমাদের উপর যেই পরিমাণ হুমকি আসতে থাকে, যে এই আওয়ামী লীগ বিভিন্ন পেজ থেকে পোস্ট করা শুরু করে যে সবাই আসো এখানে যাও, ওদেরকে ধরো মারো এই সেই, তখনই আমরা সেখানে আমাদের অবস্থান ঘোষণা করছি। আমরা আসলে দখল টখল কিচ্ছু করে নাই, ওই নেতা আমাদের ছিল না, নাইও। এবং এখনো পর্যন্ত আমার ফোনে যেভাবে কল দিয়ে এবং বিভিন্ন ধরনের ফেক মিডিয়ায়, রিয়েল মিডিয়ায় আওয়ামী লীগের যে ছাত্রলীগের যে কেন্দ্রের পেজ, সেখানে যেভাবে আহ্বান করা হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে যে আপনারা এখানে যান, গিয়ে এখানে এদেরকে দেখিয়ে দেন আপনারা কারা, আমরা এখানে অবস্থান ঘোষণা করলাম যে আমরা দেখিয়ে দিব যে আমরা কারা, এবং আমরা সেটা একদম পুলিশ প্রশাসন পর্যন্ত সব জায়গায় জানিয়েছি। এবং আমরা এটাও বলেছি যে একটা তাৎক্ষণিক গাড়ি এখানে একটা রাখতে, যে আমরা দেখে নিতে চাই যে আওয়ামী লীগ কীভাবে এখানে অভ্যুত্থানের যে গণহত্যার যে তারা যে দায়ী সেটার বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত তারা কীভাবে এবং নিষিদ্ধ থাকা সত্ত্বেও তারা কীভাবে এখানে কার্যক্রম পরিচালনা করে আমরা এটা দেখে নিই।
এখন আপনাদের অবস্থান আছে কিনা ওখানে?
অবশ্যই আছে, অবস্থান আছে।
এই ভবনটা তো পরিত্যক্ত সম্পত্তি, যতটুকু আমরা জানতে পেরেছি, মানে বিগত আওয়ামী লীগ সরকার এই ভবনে তারা অবস্থান করছিল।
না, এটা পরিত্যক্ত সম্পত্তি, এটা আমরা আসলে জানতাম না। আমরা কালকে ওইখানে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে বিভিন্ন জন লোকজন আসে অভিনন্দন জানাচ্ছে, মিষ্টি খাওয়াইতে বলতেছে। আমি তো বুঝি নাই যে কেন এটা। পরে আসলো এখানে কিছু লোকজন বললো যে এটার একটা হিস্ট্রি আমরা কালকে জানলাম। এখানে তিনটে পক্ষ আসলে মালিকানা দাবি করে, একটা জেলা প্রশাসক যেটা পরিত্যক্ত সম্পত্তি 1971 সালে ফেলে গিয়েছিল বিহারে একজন লোক, এবং জেলা প্রশাসক সেটা 1991 সালে একজনকে লিজ দিয়েছিল, ভদ্রলোকের নাম আমি ভুলে গেছি, মানে আইনুল মনে হয় সম্ভবত।
আচ্ছা ভাই, ভিন্ন প্রসঙ্গে একটু জানতে চাই যে জামাত ইসলামের সেক্রেটারির পক্ষ থেকে একটা মন্তব্য করা হয়েছিল যে বাপের সাথে পাল্লা দেয় না, তো সেই বিষয়টা
না, আজকে প্লিজ আজকে সম্মেলনটা শুধুমাত্র
তবে আমার একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে আপনি বললেন জাতির পিতা স্থপতি শেখ মুজিবুর রহমান, গতকালকে আপনাদের একজন কর্মী দেখলাম ওনার একটা ছবিতে ভাঙচুর করছিল।
আপনাদের বক্তব্যটা কি জানতে চাই?
এখন ওই ছেলেটা যতটুকু আমি জানি তার নাম হচ্ছে রাকিব হোসেন নৌশাদ। সে হচ্ছে ছাত্রলীগ করতো এক সময় এবং তার বাবা হচ্ছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, এখন ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তারপরে হচ্ছে সে ইয়াবার মামলায় গ্রেপ্তার, ঢাকায় অলরেডি গ্রেপ্তারও হয়ে গেছিলেন, 6 মাস কারাগার কারাভোগও করছেন। এখন এই ধরনের একজন কর্মী আপনাদের এবং একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি কিভাবে একজন এটাকে আপনারা কিভাবে সাপোর্ট করলেন এবং আপনাদের সাথে কি তাহলে ছাত্রলীগও আছে?
না, সেটা কি আপনি 5 তারিখ সাপোর্ট করেন না? মানে 5 তারিখ যে শেখ মুজিবের মুরালগুলো বাংলাদেশ থেকে যেভাবে বাংলাদেশের বিক্ষুব্ধ ছাত্র জনতা যেভাবে টেনে হিস্ট্রি নামে ফেলছিল, সেটাকে আপনারা সমর্থন করেন নাই? তাহলে ওরকম কিছু, যেহেতু শেখ মুজিবকে শেখ হাসিনাই, শেখ মুজিবকে হত্যা করেছে শেখ হাসিনা, শেখ মুজিব যে ফিজিক্যাল ডেথ ছিল 1975 সালের 15 আগস্ট, তারপরে তো শেখ মুজিবের যে ভাবমূর্তি ছিল বাংলাদেশের স্বাধীনতায় তার অনবদ্য অবদান হিসেবে, সেটাকে ইউজ করে শেখ হাসিনা যেভাবে পুরো বাংলাদেশের মানুষের উপর জুলুম চালিয়েছে, শুধু আপনাকে যদি আমি একটা যন্ত্র শো করে এটা দিয়ে নির্যাতন করি, আপনার তো খুব ওই যন্ত্র ঘুরে আসবে। তো শেখ মুজিবকে না না না, আপনি কি সাদিক কায়েমকে এখন কি বলবেন?
তা আপনারা কি তাহলে ছাত্রলীগকে পুনর্বাসন করতেছেন?
সাদিক কায়েম তো ছাত্রলীগ করতো, তো সে আমাদের গণঅভ্যুত্থানের অংশগ্রহণ হিসেবে সে আসে না, তো সে সেমভাবে নওশাদ আমাদের জানার মতো ছাত্রলীগ ছিল, বাট তার গণঅভ্যুত্থানের সময় অবদান ছিল আমাদের পক্ষে।
নওশাদ সম্পর্কে আমি একটা ইনফরমেশন দিই। 16 তারিখ যখন এই 16 শহরে যখন একটা হামলা চালায় আওয়ামী লীগ, সে ওই হামলার প্রথম আহত, ঠিক আছে? সেই হামলায় সে প্রথম আহত হয়েছে, অর্থাৎ সে আন্দোলনকারীদের পক্ষ থেকে আহত হয়েছে। তার ওগুলোর ভিডিও ফুটেজ আছে, ওর টাইমলাইনে গেলেই পাবে। তাহলে আওয়ামী লীগ যারা করতো তারাও কিন্তু বিপুল পরিমাণে আমাদের সাথে আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে এবং আন্দোলন পরবর্তী সময় এখনো আমাদের সাথে অ্যাক্টিভ আছে। তাহলে একটা আওয়ামী লীগ কর্মী কি পরিমাণ তার আওয়ামী লীগের প্রতি ক্ষোভ থাকলে ওই আওয়ামী লীগের যে স্থপতি বা শেখ মুজিবকে এভাবে ইয়া করতে পারে, সেটাও একটা প্রমাণ যে ওরা আওয়ামী লীগ বিরোধী তার বা
না, ছাত্রলীগ আমার কয়েকজনের সাথে কথা হলো, তারা বলতেছে তাকে পোস্ট, সে সভাপতির পোস্ট চাইছিল, তাকে সভাপতির পোস্টটা দেওয়া হয় না ইউনিয়ন সভাপতি, যার কারণে সে এই কাজটা করলো।
এটা কি আপনার কথা নাকি তাদের কথা?
এখন কি আপনারা, আমার প্রশ্ন হচ্ছে ওই জায়গায়, আপনারা কি ছাত্রলীগকে পুনর্বাসন করতেছেন কিনা?
না সে, আচ্ছা আমি একটু আনসার করি। ছাত্রলীগ করতো এটা আমরা জানতাম, এবং ছাত্রলীগের বড় একটা অংশ এই যে গণঅভ্যুত্থানের সময় আমাদের পক্ষে ছিল এবং তারা এটা আওয়ামী লীগের সাথে সরাসরি বিদ্রোহ ঘোষণা করে এসেছিল। ফলে তারা আগে ছাত্রলীগ করতো কিনা এটা আমরা জাজ করছি না, কারণ গণঅভ্যুত্থানের সময় তাদের বড় ধরনের অংশীদারিত্ব আছে এবং অবদান আছে সেই হিসেবে। এবং এর বাইরে আপনি যেটা বললেন যে তার বাবার জন্য তো ছেলেকে আসলে শাস্তি দেওয়া যায় না, এবং তার যে মামলার কথা বললেন সেটা আসলে আমরা জানতাম না, সেটা যদি আপনার কাছে এভিডেন্স থাকে অবশ্যই আপনি আমাদেরকে দিবেন, আমরা এটা দলীয়গত ব্যবস্থা নিব।
জি, আমি অলরেডি আপনার সাথে হোয়াটসঅ্যাপে এই বিষয়ে প্রশ্ন ইউজ করার
মইনুদ্দিন ভাই,
আরিফ ভাই, আরেকটি
জন্য দুপুরে আমি
ঠিক আছে ভাই,
প্রশ্ন রয়েছে যে
আপনাকে নক দিয়েছিলাম।
নো মোর কোশ্চেন ভাই।
গতকালকে থেকে এই ঘটনার পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে ছাত্রলীগের বিভিন্ন পেজ সহ বিভিন্ন আইডি থেকে আপনাদেরকে উদ্দেশ্য করে এবং যিনি সেই ভাঙচুরের অংশ নিয়েছিলেন নওশাদ, যার কথা বলা হচ্ছে, তাকে ঘিরে বিভিন্ন রকম পোস্ট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। এই হুমকিগুলোকে আপনারা কিভাবে নিচ্ছেন?
এবং আইনগত ব্যবস্থা এরপরে গতকালকে তো পুলিশ ছিল না, পুলিশকে আমরা তো এই মুহূর্তে যখন ফোন করেছিল, যখন ভাঙচুর চলছে, আপনারা যখন ওখানে গিয়েছেন তখন পুলিশের ওসিও বলেছে, গতকাল ওসি বলছে আমি কিছু জানি না, এই বিষয়ে আমাকে কেউ অভিযোগ করেনি, এটার কল রেকর্ডও আমাদের কাছে আছে।
এটা
কিন্তু আপনারা এখন আইনগত ব্যবস্থা কি নিচ্ছেন এবং বিভিন্ন পেজে যে হুমকি দিচ্ছে, আমার সহকর্মী যে প্রশ্ন করেছে সেটার ব্যবস্থা কি নিচ্ছেন একটু বলতে হবে।
আমরা আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চাই। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের যুব শক্তির একজন সদস্য হুজ্জাতুল সাইদ, তাকেও গোলাম সামদান জনি যে ছাত্রলীগের লিডার ছিল সেও হুমকি দিয়েছিল এবং সে কোতোয়ালি থানায় জিডি করেছিল। এবং 2 দিন আগেই আমাদের কমিটির একজন সদস্য রিদওয়ানকেও হুমকি দেওয়া হয়েছিল, সেও কোতোয়ালি থানায় জিডি করেছে। এবং আরো বাংলাদেশের অনেক জায়গায় এগুলো হয়েছে, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো জিডির কোনো অভিযোগের যে সুরাহা হয়েছে কিনা বা পুলিশ গ্রেপ্তার করতে পারছে কিনা আমি এখনো পর্যন্ত দেখি না। তবে আমরা আইনানুগভাবে আগাবো, আমরা এটা অভিযোগ করবো এবং একই সাথে আমরা আওয়ামী লীগের রাজনৈতিকভাবে মোকাবেলা করবো। আমরা মনে করি আমরা জুলাই গণঅভ্যুত্থান যারা করে আসছি, আমরা যারা অংশীদার ছিলাম, আমরা বাংলাদেশের জনগণের প্রতি দায়বদ্ধ যে আওয়ামী লীগ মুক্ত, ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ গঠন করবো আমরা। এবং স্টিল আওয়ামী লীগের রাজনীতি আমরা নিষিদ্ধ চাই, সেটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে এবং সেটা গণহত্যার দায়ী।
ঠিক আছে।
কিছু করেছেন থানায় যে এই জায়গায় এমন ঘটনা হচ্ছে?
না না না, এখনো করি নাই, বাট
ভাই, আমরা অফিসিয়ালি যা জানানোর কিন্তু আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। গতকালকে যে বিষয়টা সেটা আমাদের লিখিত বক্তব্যের মধ্যে চলে আসছে। ওইখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্ন ধরনের নাশকতা এবং জটিকা মিছিল করার জন্য দীর্ঘদিন ধরে ওইখানে তারা রাতে গোপন মিটিং করতো। এই তথ্যটা চট্টগ্রামের ছাত্র জনতা জানতে পেরে ওইখানে যায়, গিয়ে দেখেছে পূর্বের সেট আপ, এদের কথা তথ্যটা ঠিক আছে, আওয়ামী লীগের সেট আপ আছে, ওইখানে শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের মোড়ল আছে। এই শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের মোড়লগুলো অক্ষত থাকে এবং পুনরুত্থাপন থাকা অবস্থায় অভ্যুত্থানের কোনো শক্তি তো ভাই তখন মানে আমরা এখানে অভ্যুত্থানের শক্তি স্বাভাবিক একটু ইমোশনাল হয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এখন আপনাদেরকে বুঝতে হবে এখানে কোনো দায়িত্বশীল কোনো ব্যক্তি দায়িত্বহীন কোনো আচরণ করে। আমরা সাথে সাথে খবর পাওয়ার পর আমরা ওখানে গিয়েছি এবং যাওয়ার পরে আমরা আমাদের এখানে ছাত্র জনতাকে বলে দিয়েছি এখানে ফ্যাসিবাদী কোনো শক্তি আর কোনোভাবে এখানে যাতে অবস্থান না নিতে পারে, সেজন্য আমরা সবাই এখানে অত্যন্ত শান্তিপূর্ণভাবে অবস্থান করব। এটা হলো আমাদের বক্তব্য।
ঠিক আছে, হ্যাঁ।
ধন্যবাদ সবাই।